ইউটিউব সব শেষ।
5ই আগস্ট 2024 তারিখে চালানো ধ্বংসযজ্ঞ নালিতাবাড়ী উপজেলায়, এগুলো আমরা পরিদর্শন করছি এবং ক্ষতির পরিমাণটি নির্ধারণ করব। আমরা এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। বিধি মোতাবেক আমাদের মন্ত্রণালয় থেকে চাহিদা চাওয়া হয়েছে, কোথায় কোথায় কী ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতিপূরণগুলো নির্ধারণ করে আমরা পাঠাবো। সরেজমিন পরিদর্শন করা হচ্ছে এবং যারা এগুলো করছে ওদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সরকার এক্ষেত্রে খুবই শক্ত অবস্থানে থাকবে। আশা করি যারা এগুলো করেছে কেউ পার পাবে না, প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এবং আরেকটি জিনিস আমি বলতে চাই, যারা বিভিন্ন জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে তাদেরকে অতি দ্রুত জিনিসপত্রগুলো ফিরিয়ে দেওয়ার জন্য আমি আহ্বান করছি। আদারওয়াইজ আমরা কঠোর ব্যবস্থা নিব এবং খুঁজে খুঁজে বের করা হবে সেগুলো কোথায় লুকিয়ে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে আমরা শক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।